আর ভারতবর্ষে কিছু ওই রাজাকারের বাচ্চারা এখনও ঘুরে বেড়াচ্ছে হিন্দুর বেশ পরে, যারা কলকাতা রাজপথে গরু খায়, যারা আফজাল গুরুর মতন আতঙ্কবাদীদের হয়ে কোর্টে দাঁড়ায়। আমরা সকলে জানি বাংলাদেশে সনাতনী তথা হিন্দুদের পর যে নির্মমভাবে হত্যালীলা, লুট, রাহাজানি, খুন, মা বোনদের ধর্ষণ করা কন্টিনিউ চলছে, তার প্রতিবাদ জানানোর জন্য আমরা হিন্দু এবং সনাতনী মানুষ একত্রিত হয়েছি। যেহেতু বাংলাদেশ একসময় ভারতবর্ষেরই একটা অংশ ছিল, দ্বিজাতির ভিত্তিতে দেশ ভাগ হয়, পরবর্তীতে সেখানে সংখ্যালঘু হয়ে পড়ে হিন্দু এবং সংখ্যালঘু হিন্দুদের প্রতি বারে বারে অন্যায় অত্যাচার হয়েছে। আবার সেটা নির্মমভাবে শুরু হয়েছে বাংলাদেশে যে রাজাকার বাহিনীর সরকার বর্তমানে, সেই পাকিস্তানি মদতদাতা সরকার, তারা সমগ্র হিন্দুকে বাংলাদেশ থেকে যাতে তাদের ভিটে মাটি রেখে পালিয়ে আসতে বাধ্য হয় সেই ধরনের পরিবেশ তৈরি করছে। তার জন্য আমাদের এই প্রতিবাদ। তার কারণ সেখানে যে হিন্দুরা আছে তাদেরও বাপ ঠাকুরদাদার জমি, তাদের অধিকার আছে সেই দেশে বসবাস করার। সময় এসেছে ৭১ সালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আর একবার পুনরাবৃত্তি এবং তাকে মনে করিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের যে কাফেরের বাচ্চাগুলো এখন বিভিন্নভাবে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলবো, আপনি হিন্দুদের বা সনাতনীদের পাশে দাঁড়িয়ে তাদের বাঁচানোর চেষ্টা করবেন। তৎসহ আমরা যারা সনাতনী বা হিন্দু আছে আমাদেরও দায়িত্ব, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়ে প্রয়োজন হলে যারা বলছে যে 4 দিনে কলকাতা দখল করব, তাদের বাড়িতে আমরা 4 মিনিটে পৌঁছেও দেখাতে পারি, কিন্তু সেটা সংবিধান বিরোধী। প্রয়োজন হলে সেটাও করবে সনাতনীরা।
আচ্ছা, চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্পর্কে কি বলবেন? তিনি বিনা বিচারে কারাগারে বন্দী রয়েছে।
দেখুন কত বড় একটা অপদার্থ এবং অসভ্য সরকার চলছে সেখানে। যে সরকার যে দেশটা স্বাধীন করেছে শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভাঙছে, তার মাথায় মূর্তির উপরে প্রস্রাব করছে, এবং একজন ধর্মগুরু চিন্ময় প্রভু, তাকে সে কি এমন অন্যায় করেছে? তার ধর্মের কথা বলতে পারে, তার জাতি, তার মানুষের সুরক্ষার কথা বলতে পারে, তার মানে এই নয় তাকে এভাবে কারাগারে বন্দি করা যায়। আর বন্দি করার পরেও আমরা ভারতবর্ষে কিছু ওই রাজাকারের বাচ্চারা এখনও ঘুরে বেড়াচ্ছে হিন্দুর বেশ পরে, যারা কলকাতা রাজপথে গরু খায়, যারা আফজাল গুরুর মতন আতঙ্কবাদীদের হয়ে কোর্টে দাঁড়ায়। ভারতবর্ষে সেই ধরনের লোকের অভাব নেই, কিন্তু বাংলাদেশে একজন লোক হলো না যে চিন্ময় প্রভুর হয়ে আদালতে গিয়ে সওয়াল করবে এবং তার জামিন করাবে। এটা খুব দুর্ভাগ্যজনক। আমি জাতিসংঘের কাছে আবেদন করব এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণভাবে দেখে তার সুব্যবস্থা নেওয়ার জন্য।
আচ্ছা, ওই নাবালক নেতারা, শুভেন্দু অধিকারী বলেছে, আপনি কি বলবেন? না, নেতারা কতটা নাবালক?
মানে ওদের নাবালক বললে তো কম হয়, একদম টোটালে অপদার্থ নেতাগুলো যারা আছে, যাদের বোধভাষী আছে কিনা জানা নেই। আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব, ওনার এই ডক্টর উপাধি কে দিয়েছে আমার জানা নেই।
নোবেল পুরস্কার সম্পর্কে কি বলবেন?
ওই নোবেলটা কেড়ে নেওয়ার সময় এসে গিয়েছে আমার মনে হয়।
শান্তিতে নোবেল। 4 দিনে কলকাতা দখল করবে বলছে,
আর ইউনূস সাহেবকে বলবো, আপনি কোথায় পালাবেন তার রাস্তা খোঁজেন আগের থেকে,
4 দিনে কলকাতা দখল করবে।
সেটা তো দিবা স্বপ্ন। আর যারা ভাবছে 4 দিনে কলকাতা দখল করবে, 4 দিন পরে তাদের পেটে খাবার থাকবে না, কুকুরের মতন ঘেউ ঘেউ করবে ভারতবর্ষ খাবার দাও, সময় এসে গেছে সেটা।
এটা একটু দাঁড়ান।